দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে কিছু লোকজন ছেলেপেলে পেট্রোল বোমা বানাচ্ছে। এরা কারা, এদের পরিচয় বা কি, চলুন আমরা একটু জানি। আপনারা জানেন, গতকাল পটিয়া থানা মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য সমন্বয়করা অনেক চেষ্টা করেছে, সেনাবাহিনীর উপস্থিত ছিল, যদিও সেনাবাহিনী তাদেরকে ইন্ধন জুগিয়েছে আড়ালে আবডালে, কিন্তু প্রকাশ্য তাদেরকে রাস্তা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করা সত্ত্বেও তারা রাস্তা ছাড়েনি, বরঞ্চ সেনাবাহিনীর সামনে তারা এই যে পেট্রোল বোমাগুলো বানাচ্ছে। জনাব আতাহার হাওলাদার, আপনি যদি দেখতে পারেন তাহলে আমাকে একটু ইঙ্গিত দিয়েন। এই যে দেখতে পাচ্ছেন, একটু বড় করি, এই যে পেট্রোল বোমা বানাচ্ছে সমন্বয়করা, দেখেন আর্মিদের সামনে, অর্থাৎ কত বড় দুঃসাহস এদের চিন্তার বাইরে। তা তারপরে আরো একটু দেখি আমরা, এই যে এখানে লেখা আছে, বৈষম্য বিরোধী এনসিপি নেতা ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে গড়ে ওঠা জঙ্গি পটিয়া থানার সামনে বসে এইভাবেই পেট্রোল বোমা বানাচ্ছে। এনসিপি কার্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এত ঘন ঘন বোমা বিস্ফোরণের কারণ তাহলে এই প্রশিক্ষিত জঙ্গি দিয়ে নিজেরাই এই কাজ করাচ্ছে। আমরা কিন্তু কখনো অতীতে এই ধরনের পেট্রোল বোমা বানানো দূরের কথা, রাস্তায় প্রকাশ্য বসে গোপনে করলো সে সাহস দেখিনি, কিন্তু এমন একটা কলিযুগ এসে পড়লো, মবের রাজত্ব চলে আসলো, যেখানে আইন শৃঙ্খলা বাহিনী দূরের কথা, সেনাবাহিনীর সামনে তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, জোতা দেখিয়ে এই সমন্বয়ক জঙ্গিরা পেট্রোল বোমা বানাচ্ছে পুলিশকে মারার জন্য। দেখেন কত ভয়ঙ্কর এদের কাণ্ড কারখানা, দেখেন পেট্রোল বোমা বানাচ্ছে এবং তারা পুলিশকে এই যে প্রথমবারের মতো ঈদের ছবি ডিপি, দেখেন পেট্রোল বোমা হাতে নিয়ে এরা কি করছে।
কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর।
তারপর একটা জিনিস দেখায়, এক জঙ্গি এখানে লিখছে, দেখেন, জুলাইয়ে পুলিশ হত্যা করার বহু চেষ্টা করেছিলাম, এই চেষ্টা বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক করেছিল। গত রাতে পটিয়ায় আমার ভাই বোনদের উপর পুলিশ লীগ হামলা চালিয়েছে, আজকে আবারও পুলিশ হত্যার ইচ্ছা কিন্তু আমার পূরণ করে ফেলবো, পরে আবার মব বললেন না। সাথী সহযোদ্ধার মতো জুলাই আগস্ট পুলিশ হত্যা করতে না পারার আক্ষেপ জানিয়ে এই জঙ্গি বলে পুলিশ হত্যার ইচ্ছা আমার পূরণ করে ফেলবো, এটাকে আবার মব বললেন না। কাজী মাজহারুল ইসলাম, তার পরিচয় কি? শিবিরের প্রশিক্ষিত জঙ্গি, একজন জঙ্গি। আপনারা একটু বড় করে দেখেন, এই চেহারাটা পুরোটাই আগাগোড়া তালেবানি, অর্থাৎ তেহরিকে তালেবান লস্করি তৈবার জঙ্গিদের মতোই দেখতে। জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে জানতে চাইবো, এই যে প্রকাশ্য রাস্তায় সেনাবাহিনীর সামনে পেট্রোল বোমা বানাচ্ছে এবং পুলিশের দিকে নিক্ষেপ করছে, এই সাহস কোথায় পেল তারা?
ধন্যবাদ আপনাকে। এই সাহস তারা কোত্থেকে পেয়েছে? পাঁচই আগস্ট গত জুলাই থেকে শুরু করে আজ পর্যন্ত আপনি দেখেন, আসলে তারা এই সাহসটা পেয়েছে যখন তিনই আগস্টের পরে সেনাবাহিনী মিটিং করে এই জঙ্গিদেরকে সহায়তার আশ্বাস দিয়েছে এবং sheikh hasina সরকারের সাথে বিট্রে করে এই জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা শুরু করেছে, তখন থেকে কিন্তু এই জঙ্গিরা উদ্ধতপূর্ণ এই আচরণ শুরু করেছে। যেখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেখানে তাদের পক্ষ নিয়ে কিন্তু আমি মনে করি যে সেনাবাহিনীর উস্কানিতেই কিন্তু এগুলো হচ্ছে। সেনাবাহিনী যদি যথাযথ ব্যবস্থা এদের বিরুদ্ধে নিত, এই জঙ্গিদেরকে যদি অ্যারেস্ট করতো, গ্রেপ্তার করতো, তাহলে কিন্তু আজকে জাতিকে এই পরিস্থিতিতে পড়তে হতো না।
হ্যাঁ, সেনাবাহিনী নিজেই বলেছে আমরা বিগত সরকারের সময় আন্দোলন করেছি আপনাদের সাথে একত্রতা বোধ বোধ প্রকাশ করে। আপনি গতকাল শুনেছেন সেই সেনাবাহিনীর এক ক্যাপ্টেনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, শপথ ভঙ্গ করা বক্তব্য এবং তাদেরকে পেছন থেকে আশকারা দিচ্ছিল, যার কারণে এ সাহস পেয়েছে রাস্তার উপরে প্রকাশ্য বসে পেট্রোল বোমা বানানো এবং তা মারার জন্য, এবং পুলিশকে রীতিমতো প্রকাশ্য মেরে ফেলার হুমকি দিচ্ছে শিবিরের আরেক জঙ্গি। দেশে এগুলো সবকিছুর মূলত নাগরিক পার্টি এবং তাদের ধর্মপিতা, তাদের দলের পিতা জঙ্গি ইউনুস এগুলো করাচ্ছে। আর এদের ভ্যানগার্ড হয়ে আছে বাংলাদেশের সেনাবাহিনী নামক এক জঙ্গি বাহিনী, সেনাবাহিনী, যেটা বাংলাদেশে বসে বসে মানুষের জগদ্দল পাথরের মতো বাংলাদেশের বাজেটের বিশাল অংশ খেয়ে ফেলতেছে, অথচ এদের কোনো কাজ নাই। এখন সময় এসেছে এই সেনাবাহিনীকে বিলুপ্ত করার, কারণ সেনাবাহিনী এই দেশটাকে একটা বাঘের পরিণত করেছে। সব কিছুর জন্য সেনাবাহিনী দায়ী। যখন দুদিন পরে দুর্ভিক্ষ লাগবে, সেনাবাহিনীকে মানুষ জুতা দিয়ে পিটাবে। এই সেনাবাহিনীকে এখনই আওয়াজ তোলা উচিত। সেনাবাহিনী আমরা আমাদের দেশে কোনো দরকার নাই। বার্মার সাথে বাংলাদেশ কোনোদিন পারবে না, বার্মার সাথে চায়না আছে, সুতরাং সেনাবাহিনী কারোর সাথে যুদ্ধও পারবে না। এই সেনাবাহিনী বসে বসে হাজার হাজার কোটি টাকা খরচ করে এবং জগদ্দল পাথরের মতো জনগণের উপর চেপে বসবে, খাবে খাবে ফ্রিতে ফ্রিতে, আবার এদেরকে পালতে হবে, আবার এদের রাজনীতিতে খবরদারি করবে, সন্ত্রাস উস্কে দিবে, দেশকে ধ্বংসের দিকে নিয়ে যেতে। এই সেনাবাহিনী আমাদের দরকার নাই। সেনাবাহিনীকে বিলুপ্তির জন্য আওয়াজ তুলুন। প্রিয় দর্শক, আতাহার হাওলাদার, আপনাকে ধন্যবাদ।